আগামীকাল শনিবার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কোনো ব্যক্তি যদি এই ৬টি ইস্তেগফারের আমল করতে পারে, ইনশাআল্লাহ তাআলা মৃত্যুর পর হাসতে হাসতে জান্নাতে চলে যাবে ইনশাআল্লাহ। কারণ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি বেশি বেশি পরিমাণ ইস্তেগফারের আমল করে তার সব গুনাহ আল্লাহ ক্ষমা করে দেন। আল্লাহু আকবার। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি লাগাতার তাওবা ইস্তেগফার করবে, মহান আল্লাহ সংকট থেকে উত্তরণের পথ বের করে দিবেন, সব দুশ্চিন্তা মিটিয়ে দেবেন এবং অকল্পনীয় উৎস থেকে রিজিকের ব্যবস্থা করে দিবেন। আবু দাউদ শরীফের হাদিস। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে প্রথম আমরা জানব ইস্তেগফারের ১৫টি ফজিলত সম্পর্কে। দ্বিতীয়ত আমরা জানব কোন সেই ৬টি ইস্তেগফার সেই সম্পর্কে। তো চলুন সর্বপ্রথমে জেনে নেওয়া যাক ইস্তেগফারের ১৫টি ফজিলত সম্পর্কে। ১ নম্বর ফজিলত হল আল্লাহ তাআলা গুনাহ মাফ করে দেন। দ্বিতীয় নম্বর ফজিলত, ইস্তেগফারের মাধ্যমে বালা মুসিবত দূর হয়ে যায়। তৃতীয় নম্বর ফজিলত, রিজিক প্রশস্ত হয়, অর্থাৎ গায়েবী খাজানা থেকে রব্বুল আলামিন অনবরত শুধু রিজিক দান করতেই থাকেন। চতুর্থ নম্বর ফজিলত, পরিবারের মধ্যে শান্তি আসে। পঞ্চম নম্বর ফজিলত, শরীরে ইমানি শক্তি বৃদ্ধি পায়। ষষ্ঠ নম্বর ফজিলত, হৃদয় স্বচ্ছ ও নির্মল হয়, অর্থাৎ ৭ নম্বর ফজিলত হল আল্লাহর সন্তুষ্টি অর্জন হয়। ৮ নম্বর ফজিলত, চিন্তা ও পেরেশানি দূর হয়ে যায়। সব চিন্তা ও পেরেশানি রব্বুল আলামিন ইস্তেগফারের আমলের বরকতে দূর করে দেন। নবম নম্বর ফজিলত, রহমতের বৃষ্টি বর্ষিত হয়। দশম নম্বর ফজিলত, সুসন্তান লাভ হয়, অর্থাৎ আপনার ঘরে যদি কোনো সন্তান আসে সেই সন্তানটা নেককার সন্তান হবে। ১১ নম্বর ফজিলত, নদী নালা প্রবাহিত হয়। ১২ নম্বর ফজিলত, সম্মানিতদের সম্মান বৃদ্ধি হয়। ১৩ নম্বর ফজিলত, আজাব গজব থেকে রক্ষা পাওয়া যায়। ১৪ নম্বর ফজিলত, মুজতাজাবুদ দাওয়ার গুণ অর্জন হয়। মুজতাজাবুদ দাওয়া কারা? যেই লোক দোয়া করতে দেরি, কবুল হতে দেরি না, এমন ব্যক্তি হল মুজতাজাবুদ দাওয়া।
15 নম্বর ফজিলত হল পরকালে জান্নাত লাভ হয়। সুবহানাল্লাহ। এই 15টি ফজিলত ইস্তেগফার করলে রব্বুল আলামিন একজন ব্যক্তিকে দিয়ে থাকেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তো ইনশাআল্লাহ এই 6টি ইস্তেগফারের আমল শিখিয়া পরবর্তীতে আমরা এই শনিবারে আমলগুলো করব। এছাড়াও মৃত্যু পর্যন্ত আমলগুলো করার চেষ্টা করব। আল্লাহ আমাদেরকে সেই তৌফিক, ধৈর্য, হিম্মত, শক্তি, সাহস দান করুক। তো চলুন একে একে প্রত্যেকটি ইস্তেগফারের সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দেই। 1 নাম্বার ইস্তেগফার হলো রব্বি গিফিরলি ওয়া আতুবু আলাইয়া ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আমি আবার বলছি, রব্বি গিফিরলি ওয়া আতুবু আলাইয়া ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। হযরত আবু মুসা আল আশআরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমাদের মধ্যে দুইটা জিনিস ছিল। একটা জিনিস চিরদিনের জন্য আমাদের মধ্য থেকে হারিয়ে গেছে, সেটা হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপস্থিতি। আর একটা জিনিস আজও পর্যন্ত আমাদের মাঝে রয়ে গেছে, সেটা হলো ইস্তিগফারের আমল। যতদিন পর্যন্ত ইস্তিগফারের আমল আমাদের সমাজের মধ্যে থাকবে ততদিন ধ্বংস হব না। যখনই আমাদের সমাজ থেকে ইস্তিগফারের আমল উঠে যাবে তখনই আমাদের ধ্বংস অনিবার্য। তো প্রিয় দর্শক, আমরা চাই না ধ্বংস হতে, আমরা চাই সুন্দরভাবে বেঁচে থাকতে। তাই কি পাঠ করব? রব্বি গিফিরলি ওয়া আতুবু আলাইয়া ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। নবী মুসা আলাইহিসসালামের দরবারে বনি ইসরায়েল গোত্রের কিছু মানুষ যেয়ে বলল, ও নবী মুসা, আপনি তো আল্লাহর সাথে কথা বলেন, আপনি একটু আল্লাহ তাআলাকে বলেন না যাতে এই বনি ইসরায়েল গোত্রের মধ্যে বৃষ্টি দান করে আল্লাহ তাআলা। নবী মুসা আলাইহিসসালাম বলেন, ঠিক আছে, আমি তোমাদেরকে নিয়ে আল্লাহর কাছে দোয়া করব। নবী মুসা আলাইহিসসালাম দিন তারিখ ঠিক করিয়া সবাইকে লইয়া একটি ময়দানের মধ্যে সমাবেত হলেন। সবাই ময়দানে গেল। নবী মুসা আলাইহিসসালাম হাত তুললেন, সবাই হাত তুলল। সবাই দোয়া করতে লাগলো, আল্লাহ, এই বনি ইসরায়েল গোত্রের মধ্যে বৃষ্টি নাই, তুমি বৃষ্টি দান করো। এমন অনাবৃষ্টি দেখা দিয়েছে, সব কিছু ধ্বংস হয়ে যাচ্ছে। আল্লাহ তাআলা নবী মুসা আলাইহিসসালামকে জানান, ও নবী মুসা, তুমি যদি সারাটা জিন্দেগি ভর দোয়া করো, কিয়ামত পর্যন্ত দোয়া করতে থাকো, আমি আল্লাহ দোয়া কবুল করব না। নবী মুসা আলাইহিসসালাম এই কথা শোনার পর নবী মুসা আলাইহিসসালাম বলল, আল্লাহ কেন, কি হয়েছে, আপনি কি আমার প্রতি রাগ? তখন আল্লাহ তাআলা বলেন, ও নবী মুসা শোনো, তোমার প্রতি আমার কোনো রাগ নেই, তবে তোমাদের এই মজলিসের মধ্যে একজন 40 বছরের জিনাকার গুনাহগার রয়েছে।
ওই আমার বান্দা যতক্ষণ পর্যন্ত এই মজলিস থেকে না উঠে যাবে ততক্ষণ আমি দোয়াও কবুল করব না, এই বৃষ্টিও দান করব না। মুসা আলাইহিসসালাম একটা চিৎকার দিয়ে বললেন, কে আছো এমন 40 বছরের নাফরমান জিনাকার, তুমি এই ময়দান থেকে উঠে যাও। তুমি যদি না উঠো আল্লাহ বৃষ্টি দান করবে না। একটা কথা বলি, আমি কোন দিন কোন অন্যায় কাজ করেছি এটা একমাত্র আমিই ভালো করে জানি। যদি আমি চুরির গুনাহ করে থাকি তাহলে লোকেরা যখন চুরির কথা বলবে আমার মনের মধ্যে একটা ভয় এসে পড়বে। ঠিক ওই জিনাকারও মনে মনে ভয় পেয়ে গেল, সে ময়দান থেকে উঠছে না লোক লজ্জার ভয়ে। আল্লাহ তাআলা বলেন, ও নবী মুসা, তাড়াতাড়ি তাকে উঠাও, যদি না উঠাও আমি কিন্তু বৃষ্টি দান করব না। নবী মুসা আলাইহিসসালামের ছিল মেজাজ অত্যন্ত গরম। নবী মুসা আলাইহিসসালাম চিৎকার মারিয়া বললেন, কে আছো এমন গুনাহগার, তুমি উঠে যাও, যদি না উঠো আমি আল্লাহর দরবার থেকে তোমার নাম আইনা তারপর তোমাকে বেইজ্জতি করব। তখন ওই ব্যক্তি খুব ভয় পেয়ে গেল। এখন সে মনে মনে ভাবতে লাগলো, যদি নবী মুসা আলাইহিসসালাম সত্যি সত্যি আল্লাহর দরবার থেকে নাম আইনা আমাকে উঠিয়ে দেয় তাহলে তো আমি সবার সামনে ধরা পড়ে যাব। এছাড়াও আমি যদি এখন উঠে যাই তাহলে তো আমি ধরা পড়ে যাব। তো কি করা যায়? সাথে সাথে তার মনের মধ্যে একটা চিন্তাধারা আসলো। সে মনে মনে ভাবতে লাগলো, দেখি তাওবা করে দেখি। সে চক্ষু দুইটা নিচে দিল। চক্ষু দুইটা নিচে দিয়া এবার বলতে লাগলো, ও দয়ার মালিক, দীর্ঘ 40টা বছর ধরে আমি এই গুনাহের কাজ করে আসছি, আজও পর্যন্ত তুমি রাগ করে পানি বন্ধ করো নাই, বাতাস বন্ধ করো নাই, সূর্যের আলো বন্ধ করো নাই, সব কিছু ভোগ করার ক্ষমতা দিয়েছ আল্লাহ। এতদিন পর্যন্ত যে আমি এই গুনাহের কাজ করেছি তুমি তো কারো সামনে প্রকাশ করো নাই, আজকে কেন তুমি আবার এমন চেতে গেলা? আল্লাহ, আমি তোমার সাথে কথা দিলাম, আমি আর জীবনেও গুনাহের কাজ করব না। আজকে তুমি আমাকে বাঁচিয়ে দাও মুসা আলাইহিসসালামের এই মজমা থেকে। তখন মুসা আলাইহিসসালাম দেখলেন হঠাৎ করিয়া আকাশটা মেঘাচ্ছন্ন হয়ে গেল এবং প্রচণ্ড বজ্রপাত করা শুরু করল এবং বৃষ্টি পড়া শুরু করল। মুষলধারে বৃষ্টি হলো। নবী মুসা আলাইহিসসালাম বলেন, আল্লাহ, তুমি তো বলেছিলে বৃষ্টি দান করবে না, এখন আবার কেন বৃষ্টি দিয়েছ? নবী মুসা আলাইহিসসালামকে আল্লাহ তাআলা বলেন, ও নবী মুসা শোনো, আমি যার কারণে বলেছিলাম বৃষ্টি দান করব না, আমি তার কারণেই বৃষ্টি দিয়ে দিয়েছি। সুবহানাল্লাহ। অর্থাৎ আমার এই বান্দা এমন ভয় পেয়ে আমি মহান মালিকের কাছে এমন কান্নাকাটি করে তাওবা করেছে, আমি আল্লাহ তার গুনাহগুলো ক্ষমা না করে পারি নাই। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তো যুগে যুগে এমনইভাবে বহু বড় বড় পাপীকে আল্লাহ তাআলা ক্ষমা করে দিয়েছেন। ইনশাআল্লাহ আমাদেরকেও ক্ষমা করবেন। তো বেশি বেশি পরিমাণে বলবো রব্বি গিফিরলি ওয়া আতুবু আলাইয়া ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। দ্বিতীয় নাম্বার যে ইস্তেগফারের কথা বলবো সেই ইস্তেগফারটি হলো আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। কোনো ব্যক্তি যদি এটা বেশি বেশি পরিমাণে পাঠ করতে পারে, তাকে রব্বুল আলামিন অনবরত রিজিক দান করতে থাকবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। গাইবী খাজানা থেকে তাকে শুধু রিজিক দান করতেই থাকবেন। সুবহানাল্লাহ, টাকা পয়সার কোনো অভাব হবে না। প্রিয় দর্শক, যার কাছে টাকা নাই সে বুঝে টাকা পয়সার কত জ্বালা। যে ব্যক্তি ঋণী অবস্থায় আছে সে ব্যক্তি বুঝে ঋণের কত বোঝা। কত বাড়িওয়ালা কত বড় বড় সৌচ্চ বিল্ডিং বানাইছে, কিন্তু দেখা যায় ওই বিল্ডিংয়ের গেইটের সামনে লেখা এই বাড়িওয়ালা অমুক ব্যাংকের কাছে দায়বদ্ধ। তো প্রিয় দর্শক, এই লিফলেটের মাধ্যমে চিনতে পারলাম যে ওই বাড়িওয়ালা একজন চিহ্নিত সুদখোর। ইনশাআল্লাহ আমরা এই কাজ করব না। বেশি বেশি পরিমাণে বলবো আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। রব্বুল আলামিন আমাদেরকে অনবরত রিজিক দান করবেন ইনশাআল্লাহ। তৃতীয় নাম্বার যে ইস্তিগফারের কথা বলবো সেই ইস্তিগফারটি হলো আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় সাহাবে কেরামগণ বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন প্রত্যেক ফরজ সালাতের পর সালাম ফিরাইতেন, তিনি তিনবার বলতেন আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। একটা বার একটু ভাইবেন তো, যেই নবীর কোনো গুনাই নাই, যেই নবী একেবারে নিষ্পাপ বেগুনা মাসুম, সেই নবী যদি দৈনিক 70 বারের অধিক 100 বার তাওবা ইস্তেগফার করতে পারে, অথবা প্রত্যেক ফরজ সালাতের পর তিনবার আস্তাগফিরুল্লাহ বলতে পারে, তাহলে আমাদের তো কোনো গুনাহের শেষই নাই। আমাদের কি পরিমাণ তাওবা ইস্তেগফার করা দরকার? প্রিয় দর্শক, একটা বার কি ভেবে দেখেছেন? ইনশাআল্লাহ বেশি বেশি পরিমাণে এই ইস্তেগফারটি পাঠ করার চেষ্টা করব। আল্লাহ রব্বুল আলামিন অবশ্যই আমাদেরকে জাযা খায়ের কল্যাণ দান করবেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। তারপরের যে ইস্তেগফারের কথা বলবো, অর্থাৎ চতুর্থ নাম্বার ইস্তেগফার হলো রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।
আমরা সবাই জানি যে আমাদের আদি পিতা আদম আলাইহিসসালাম ও আদি মাতা আম্মাজান হাওয়া আলাইহিসসালাম জান্নাতের মধ্যে যখন জান্নাতি ফল খেয়ে ভুল করে বসলেন, তখন রব্বুল আলামিন তাদেরকে জান্নাত থেকে দুনিয়াতে পাঠিয়ে দিয়েছেন। একজনকে পৃথিবীর এ মাথায় আর একজনকে পৃথিবীর ও মাথায়, কারো সাথে কারো দেখা সাক্ষাৎ নাই। স্বামী স্ত্রীকে সম্পূর্ণ আলাদা করে দিয়েছেন। তখন তারা দীর্ঘ 350 বছর এই রব্বানা জলামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন এটা পাঠ করেছিলেন। দয়াময় প্রভুর কাছে এই বাক্যটা এতটাই পছন্দ হয়েছে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই বাক্যটাকে পবিত্র কুরআনুল কারীমের একটি আয়াত হিসেবে দিয়ে দিয়েছেন। এটা ইস্তেগফার সম্পর্কিত একটি আয়াত। ইনশাআল্লাহ বেশি বেশি পরিমাণে বলবো, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে সেই তৌফিক দান করুক। দেখেন, আল্লাহর যে শুধু মুমিনদের প্রতি মায়া তা কিন্তু না, বেঈমানদের প্রতিও আল্লাহর অনেক মায়া। চলুন হাদিসের মধ্য থেকে জেনে নেওয়া যাক। একজন মূর্তিপূজক সব সময় শুধু মূর্তি সামনে নিয়ে সনাম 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 বলতো। হঠাৎ করে ভুলক্রমে তার মুখ থেকে বেরিয়ে গেল সমাদ, অর্থাৎ এটা কিন্তু আল্লাহ তাআলার একটা গুণবাচক নাম। এই সমাদ বলার সাথে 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 গায়েবীভাবে আওয়াজ আসলো, ও আমার বান্দা, কেন তুমি আমাকে ডেকেছ? ওই মূর্তিপূজক বলতে লাগলো, কত বছর ধরে আজকে আমি সনাম সনাম বলতেছি, আজও পর্যন্ত আমি সাড়া পাইলাম না কারো, আজকে আপনি কে আমাকে সাড়া দিলেন? আল্লাহ তাআলা বলেন, আমি তোমার রব যে তোমাকে সৃষ্টি করেছে। তখন ওই ব্যক্তি বলল, এত বছর ডাইকেও আমি মূর্তির সাড়া পাইলাম না, আর আজকে একটাবার ভুলক্রমে ডাকার পর আমি আমার রবকে পেয়ে গেলাম, আমি সাথে সাথে কালিমা পড়ে ফেললাম। তখন সে সাথে সাথেই কালিমা পড়ে ফেলল। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। নবী মুসা আলাইহিসসালাম আল্লাহকে বললেন, আল্লাহ, আপনি কেন ওই মূর্তি পূজককে কেন আপনি সাড়া দিলেন? সে তো সব সময় সনাম সনাম বলতো, কেন আপনি সাড়া দিলেন? আল্লাহ তাআলা বলেন, ও নবী মুসা, তুমি কি জানো না আমার তার প্রতি অনেক বেশি মায়া, বান্দাবান্দির প্রতি অনেক বেশি মায়া, ওই মায়ার কারণেই আমি সাড়া দিয়ে দিয়েছি। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। নবী মুসা আলাইহিসসালাম বলেন, আল্লাহ, এত মায়া আপনার? আল্লাহ তাআলা বলেন, হ্যাঁ। ও নবী মুসা, বুঝতে চাও কেমন মায়া? তখন নবী মুসা আলাইহিসসালাম বলল, হ্যাঁ, আমি বুঝতে চাই। আল্লাহ তাআলা বললেন, ও নবী মুসা, কিছু মাটির পুতুল বানাও।
মুসা আলাইহিসসালাম মাটির পুতুল বানাইল। আল্লাহ বললেন, এইবার এগুলোকে ভেঙে ফেলো। নবী মুসা আলাইহিসসালাম বললেন, আল্লাহ, এইমাত্র বানাইলাম, দু একজন মানুষকে একটু দেখাই কতটা সুন্দর হয়েছে, আমার ভাঙতে মায়া লাগতেছে। আল্লাহ তাআলা বলেন, ও নবী মুসা, যেই এই পাথরগুলোকে, এই তৈজসপত্রগুলোকে তুমি বানিয়েছ, এগুলো কথা বলতে পারে না, এই পুতুলগুলোকে এখন তুমি ভাঙতে মায়া লাগতেছে তোমার। আর যেই বান্দাবান্দিদেরকে আমি বানিয়েছি, ওই বান্দাবান্দি তো কথা বলতে পারে, তারা যদিও আমি আল্লাহকে স্বীকার করে না, তারপরও তো তাদের দিকে তাকাইলে অনেক ভালো লাগে আমার, অনেক খুশি হই আমি। ও নবী মুসা, এই পুতুলগুলোকে তোমার ভাঙতে মায়া লাগে, আর যেই এই পুতুলগুলো আমি আল্লাহ বানাইছি, মানুষ নামক পুতুলগুলো, ওই মানুষগুলোকে ধ্বংস করতে আমার কি মায়া লাগে না? সুবহানাল্লাহ। তখন নবী মুসা আলাইহিসসালাম বুঝতে পারলেন। পঞ্চম নম্বর ইস্তেগফার হলো সাইয়্যেদুল ইস্তেগফার। সাইয়্যেদুল ইস্তেগফার হলো আল্লাহুম্মা আনতা রব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়াদিকা মাস্তাতাতু আউযু বিকা মিন শাররি মা সানাতু আবউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবউ লাকা বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। সর্বশেষ নাম্বার যে ইস্তেগফার, সেই ইস্তেগফারটি হলো আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি।